নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখি জবগুলো লাগিয়ে আবেদন করবা। আজকে ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং শ্রীভূমির মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং আপনার যদি শিলচর এবং শ্রীভূমির থেকে হইয়া থাকুন, তাহলে আপনারা নিশ্চয় জবগুলো লাগিয়ে আবেদন করতে পারবা। আর যদি আপনার আশেপাশে যদি এরকম কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করিয়ে আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, urgently required restaurant vacancy is hiring. আপনার রেস্টুরেন্টের মধ্যে ভ্যাকেন্সি আছে, পোস্ট হইল কি শিলচর। সো শিলচর বা শিলচরের আশেপাশে থেকে যারা দেখিয়ে থাকরা আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। পোস্ট হইল কি আপনার ওয়েটারের পোস্ট। স্যালারি কেন কইছে 11K। Qualification কেন কোনো মিনিমাম কোয়ালিফিকেশন কইছে না। আপনি যদি HSLC যদি পাস হইয়ে থাকুন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হচ্ছে গিয়ে শিলচর। সো শিলচর বা শিলচরের আশেপাশে এলাকার থেকে যারা দেখিয়ে থাকে, আপনার যদি জবের নিড হইয়ে থাকে আপনি নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। So interested candidate can apply through this number 6002020416। এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটা লাগিয়া আবেদন করতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা যদি রেস্টুরেন্টের মধ্যে যদি জবের নিড হইয়া থাকে তাহলে আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস দিয়েই লোকাল বেসড। আর আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে নেক্সট ভ্যাকেন্সি যেটা বন্ধুরা এখানে কইছে দেখুন, we are hiring store management M Bazar. Metro বাজারের মধ্যে স্টোর ম্যানেজমেন্টের পোস্ট হইল গিয়া job description post store manager retail garments. Company হইল গিয়ে আপনার এম বাজার মানে মেট্রো বাজার। লোকেশন আপনার Debdut cinema hall, club road, Silchar. আপনার শিলচরের মধ্যেই আছে দেবদূত সিনেমা হল যেটা আছিল, এখানের মধ্যে যেটা মেট্রো বাজার আছে, এই মেট্রো বাজারের মধ্যে জবটা। অনেক ক্যান্ডিডেটে কইছেন যে দাদা যদি মলের মধ্যে যদি জব হইয়া থাকে তাহলে জানাইতাম। তাহলে একটা আপডেট আইছে, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন।
এখানে কইছে দেখুন, qualification graduate freshers can apply. আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া থাকে, আপনি যদি ফ্রেশার হইয়া থাকুন, তাহলে অ্যাপ্লাই করতে পারবা, এটা সব থেকে বড় কথা। এক্সপিরিয়েন্স হইলে গিয়ে প্রিফার্ড ইন রিটেল গার্মেন্টস। আপনার এক্সপিরিয়েন্স যদি থাকিয়া থাকে, তাহলে রিটেল গার্মেন্টসের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, তাহলে আপনি প্রিফারেন্স পাইবা। জেন্ডার এখানে কইছে অনলি মেল ক্যান্ডিডেটস লাগবো। এজ লিমিট আপনার 22 years to 35 ইয়ার্সের মধ্যে হইতে লাগবো। এখানে কইছে দেখুন, role includes staff, inventory, sales, operations, finance, administration. ওইগুলার আপনারা জবের রোল হইয়া থাকবো আপনার staff, inventory, sales, operations, finance, administration, ওইগুলো আপনারা দেখতে লাগবো বা কোনো সময় ডিউটি করতে লাগবো। যারা যারা ইচ্ছুক এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, এখানে কইছে দেখুন, 24 June to 26 জুনের মধ্যে আপনার ইন্টারভিউ হইব 11 AM to 4 PM এর মধ্যে। টাইমিংস এখানে কইছে সকাল 11টার থেকে বিকাল 4টার ভিতরে আপনারা জব ইন্টারভিউ হইব 24 তারিখ থেকে জুনের 26 তারিখ পর্যন্ত। তাহলে আজকে হইলে 25 তারিখ, আজকে ডেট আছে, আগামীকালকে ডেট আছে, 2 দিন আছে আপনার কাছে জব ইন্টারভিউটা দেওয়ার লাগিয়া। সো আপনারা যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, যারা যারা ইচ্ছুক আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ডিটেলসটা নিয়ে ইন্টারভিউয়ের সম্পূর্ণ জানকারিটা লইয়া তারপরে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন। 7575971543 এই নাম্বারে কল করি আপনারা জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়া আবেদন করিয়া ইন্টারভিউ যেতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা নিশ্চয়ই দিতে পারেন। শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে যদি বিলং করে থাকুন, তাহলে আপনার লাগে ভালো একটা সুযোগ আছে জবটা করার লাগিয়া। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে, তাহলে তার সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনার চ্যানেল নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর আপনার যদি কোনো ডাউট যদি থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট আপডেট, আপনার কাছ থেকে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এইগুলা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে থাকিয়া জবের বদলে টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। সো যারা যারা এরকম ফেস করে তখন আপনারা যদি জবের বদলে টাকা যদি কেউ যদি চাইয়া থাকে, তাহলে এইগুলা আপনারা দিবা না। সো আজকের জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।